যদি আর একটা ইট ছোড়ো, তাহলে তোমাদেরকে পুরো ইট ভাটাই মাথায় চাপিয়ে দেওয়া হবে। ঠিক এই মুহূর্তে এমন ভাইবে আছে আমাদের বীরদের একটা টিম। দর্শক, লোহিত সাগরে গত 2 থেকে 3 মাস যাবৎ যে যুদ্ধের দামামা বেজে উঠেছে, অকারণে আমাদের ইয়েমেনের বীরদের উপর যে হামলা চালিয়েছে ইঙ্গো মার্কিন বাহিনী, ভাবতে পারেন আসলে পরিণতিটা এমন হবে। তবে কতটুকু ভয় দেখাতে সক্ষম হয়েছে বীরদের, যাদের জন্ম হয়েছে বাঁচলে গাজী আর মরলে শহীদ, এই ফিলিংসে তাদেরকে ভয় দেখানো কি এত সোজা? না। গত সম্ভবত আমাদের 18ই ফেব্রুয়ারি জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র দিয়ে যুক্তরাজ্যের একটা কার্গোবাহী জাহাজ রুবিমারে হামলা চালিয়েছিল আমাদের বীররা। আর অবশেষে প্রায় আপনার 14-15 দিন সময় পরে সেই জাহাজটি ডুবে গেছে এইডেন উপসাগরের গভীর অতলে। আর এই জাহাজকে কোনোভাবেই সেখান থেকে উদ্ধার করতে সক্ষম হয়নি যুক্তরাজ্য অথবা মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সেই নৌবহর। গতকালকে যখন এই জাহাজটি সম্পূর্ণ ডুবে গিয়েছে, তখন এই সাগরে যুক্তরাজ্যের আরও জাহাজে হামলা চালানোর ঘোষণা দিয়েছে আমাদের বীররা। আপনার ব্রিটিশ মালিকানাধীন বিশাল আকৃতির জাহাজ রুবিমারকে ডুবিয়ে দেওয়ার পর ফাইনালি এই নতুন ঘোষণা দিয়েছে আবারও ইয়েমেনের বীররা। তারা বলছে যে আপনার যুক্তরাজ্যের আরও জাহাজ আমরা ডুবিয়ে দিব। আর কি বলে যে ইয়েমেন সরকারের উপপররাষ্ট্রমন্ত্রী হোসেন ভাই তিনি বলছেন, ইয়েমেনে ব্রিটিশ জাহাজ ডুবিয়ে দেওয়া অব্যাহত থাকবে, মানে এই অঞ্চল দিয়ে চলাচলকারী। নতুন কোনো প্রতিক্রিয়া যদি যুক্তরাজ্য দেখায় অথবা কোনো রকম প্রতিক্রিয়া করতে চায়, যেমন ইঙ্গো মার্কিন যে হামলা ইয়েমেনের স্বাধীন ভূমিতে করেছিল, ওইরকম কোনো পদক্ষেপ নিলে তাদের বিলের খাতায় আরও বেশ কিছু জাহাজকে যোগ করা হবে। তিনি বলছেন, এটি একটি দুর্বৃত্ত রাষ্ট্র, যুক্তরাজ্যকে উদ্দেশ্য করে বীররা বলছে, যেটি ইয়েমেনের উপর হামলা চালাচ্ছিল এবং আপনার গা ওই যে যা সেখানকার বেসামরিকদের উপর চলমান অপকর্মে যুক্তরাষ্ট্রকে তারা সহায়তা করছিল। আর আমরা যখন প্রতিবাদ করছি তখন আমাদের বিরুদ্ধেই এরা ব্যবস্থা নিয়েছে। আর যত কিছুই হোক আমরা এই পথ থেকে এক চুলও পিছু হটব না। আমাদের বর্তমান ডেটা বলছে যে আপনার বেলিজের পতাকাবাহী ও যুক্তরাজ্যের মালিকানাধীন এই রুবিমার জাহাজটিতে হামলার পরেই এটি উত্তর দিকে নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু তীরে পৌঁছানোর আগেই এটি ডুবে গিয়েছে। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড এর আগে হুঁশিয়ারি দিয়েছিল জাহাজটিতে সার ছিল, এসব সার এবং জাহাজের জ্বালানি সমুদ্রে মিশে লোহিত সাগরের জীববৈচিত্র্যের ক্ষতি করছে। কেমন হাস্যকর মন্তব্য, যেখানে গা ওই যে যা সেখানে 30,000-এরও বেশি মানুষ শহীদ হয়ে গেল, এইটা ক্ষতি না, আর সাগরের তলদেশে থাকা জীববৈচিত্র্যের ক্ষতি নিয়ে এরা চিন্তা করছে। <laughs> আমার কাছে হাস্যকর লাগছে যুক্তরাষ্ট্রের এই বক্তব্যটা শুনে।
আপনার মৎস্য খাত হুমকিতে পড়েছে, অফকোর্স কিছুটা ক্ষয়ক্ষতি হয়েছে, তবে সেটা মানুষের জীবন থেকে নিশ্চয়ই বেশি নয়। এখন যুক্তরাজ্য প্রতিক্রিয়া জানিয়েছে যে এই ঘটনার জন্য পাল্টা একটা ব্যবস্থা নেবে, কিন্তু আমাদের ইয়েমেনের বীররা বলছেন, "We are ready to fight." দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।